আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পরবর্তী ক্লাসে স্বাগতম। দেখো, আমরা এখানে একটা এমসিকিউ সিস্টেমে কাজ করব আজকের ম্যাথ সমাধান। আজকের এটার নাম হবে উত্তর দিয়ে উত্তর বের করা। মূলত এই যে একটা প্যাটার্ন আছে, এটা উত্তর দিয়ে উত্তর বের করা করা যাবে, আবার অঙ্ক করেও বের করা যাবে। মূলত প্রথম যে ঘরটা দেওয়া আছে এটা একটা ম্যাজিক বর্গ। এদিক দিয়ে আমরা একটু যোগ করে দেখি, যোগ করে কত হয়? চার আর নয় তেরো, তেরো পনেরো পাঁচ, হাতে পাশে এক, তাহলে তিন আর চার কত হয়? পঁয়তাল্লিশ। এ পাশেও যোগ করে আট একে নয়, নয় ছয় পনেরো পাঁচ, হাতে পাশে এক, পঁয়তাল্লিশ। যদি আমরা এই পাশেও যোগ করি নয় পনেরো পাঁচ, এখানেও পঁয়তাল্লিশ, এখানেও পঁয়তাল্লিশ, তাহলে আমাদের কোনাকুনি হবে পঁয়তাল্লিশ। তার মানে এখানে আমাদের সংখ্যাটা কত, এটা আমাদের বের করতে হবে। যদি এর টোটালটাই হয় পঁয়তাল্লিশ, তার মানে এই জায়গাতে আমাদের পঁয়তাল্লিশ হবে না। প্রথম কথা, মানে উত্তর দিয়ে উত্তর বের করবো, আমরা একটা লজিক বুঝি, আমাদের এটা হবে না। আর একটা জিনিস যদি আমরা দেখতে যাই, এটা আমাদের বাদ, তার মানে ক অপশন আমাদের কোশ্চেন কালেও হবে না, কোনোদিনও হবে না, কোনোভাবেই হবে না, এটা আমরা বুঝে গেলাম। আর একটা জিনিস যদি আমরা দেখি, একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, তাহলে সহজেই বুঝতে পারবো এই তিনটা যোগফল কত। এই তিনটা যোগফল হলো পঁয়তাল্লিশ। এখন আমরা সহজ একটা পদ্ধতি করি। এখন আমরা এইটা, আমরা হচ্ছে এইটা আর এইটা যোগ করে ফেলি। যোগ করলে কত হয়? তেরো আর সতেরো যোগ করলে হয় তিরিশ। এই যে তিরিশ, এবার পঁয়ত্রিশের সাথে বাদ দিই। এই পঁয়তাল্লিশের সাথে যদি আমরা এই তিরিশ বাদ দিলে কত হয়? পনেরো। আমাদের এই অ্যান্সার হলো পনেরো। তাহলে ক স্থানে অ্যান্সার বসবে কত? আমাদের পনেরো। এই যে উত্তর দিয়ে উত্তর, যেহেতু আমরা উত্তর দিয়ে একটা দেখলাম যোগফলই পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আগে আউট, অপশনের কোনো সুযোগ নাই, আউট। আমরা উত্তর দিতেও পারি যে কয় মনে পঁয়তাল্লিশ বাঁচতে পারে। তাহলে এখন যদি তিরিশ আর তিন যোগ করি হয় না, তিরিশের সাথে বিশ যোগ করি হয় না, তাহলে তিরিশের সাথে পনেরো যোগ করলে পঁয়তাল্লিশ। এখন আমরা দেখি ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত। এখন তো এই যে জিনিস, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত আমরা যোগফল করে বের করে ফেলেছি, উপরে যোগ করে, এটার জন্য ক অপশন দরকার নাই। কত? পঁয়তাল্লিশ। অত্যন্ত সহজ না উত্তর দিয়ে উত্তর বের করা। যাই হোক, ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হবে, তোমরা অতি সত্বর যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে ফেলবে। আমরা ফেব্রুয়ারি এক তারিখ থেকে অনলাইনে ক্লাস নেব। অনলাইনে ক্লাসের সময় অনেক বেশি পাবে এবং আরো বুঝতে না পারলে বুঝে বুঝে প্রশ্ন করার সুযোগ পাবে। ধন্যবাদ, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।